আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই ভালো আছেন এই দেখেন এসির কাম করতে আছে দুই মিস্ত্রি একজন হলো রশিদ মিস্ত্রি আরেকজন হলো উজ্জ্বল মিস্ত্রি পাঁচ টনের এসি কিভাবে ফিটিং করতে আছে দেখেন আসে মিস্ত্রি বুঝরে সেট আছে পাইপ লাগাইতে আছে আর উজ্জ্বল মিস্ত্রি তার লাগাইতে আছে ये जो मस्जिद का काम हम hmm? रहा है बोल रहा है ये लगा रहा है मैंने लिख ना मैं दे হাওয়া রয়ে তো লে হাওনতা না তো আমরা লোক তো বেগম নেই করতে না এসে তো লাগা এই যে موجوده গ্যাস করতেছি আমরা সবাই ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাবেন লাগাতে ভেজা কাটলাই না গায় দিরত লাগা দিয়া রে হ